নমস্কার, Unic Astrology ইউটিউব চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আঠেরো বছর পর দুটি গ্রহের মহামিলনে ছয় রাশি হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। কোন এই সৌভাগ্যশালী ছয় রাশি আমি আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব এবং আঠেরো বছর পর এই দুই দুইটি গ্রহ একত্রে অবস্থান করছে এবং যে ছয়টি রাশি মহা লাভ পেতে চলেছে আমি বিস্তারিত জানাতে চলেছি। তার আগে যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। দেখুন, প্রচুর মানুষ ফোন করছেন, আমি আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, আপনারা ফোন না করে হোয়াটসঅ্যাপ করুন এবং হোয়াটসঅ্যাপ করলে আপনারা ডিটেলসটা জানতে কিন্তু পারবেন, আপনারা কি উপায়ে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। এবং আবারও বলি, যারা প্রতিকার করছেন তাদের ক্ষেত্রে আর একটা কথা আমি বলি, আপনারা অবশ্যই একটু সময় দিন, কারণ প্রত্যেকে বলছে যে কৌশিকদা একটু তাড়াতাড়ি আমাকে প্রতিকারটা করে দিন। আমি আবারও বলছি, আমি কিন্তু সবাইকে প্রতিকারের কথা বলি না। যারা বলে যে হ্যাঁ কৌশিকদা আপনি আমাকে এখান থেকে টেনে তুলুন, এবং আমি সেখান থেকে কিন্তু চ্যালেঞ্জ নিয়ে কাজ করি। আমার কাছে ইম্পসিবল বলে ডিকশনারিতে কোনো ওয়ার্ড নেই, এভরিথিং is possible. দেখুন, যার আমি হাত ধরি কি না তাকে কিন্তু টেনে তুলি। কথা দিয়ে কথা যে রাখে সে হচ্ছে কৌশিক রায়। আমি আবারও বলছি, কথা দিয়ে কথা যে রাখে সে হচ্ছে কৌশিক রায়। আমি বারবার বলি, আমি যে কথা দিই সে কিন্তু কথা রাখে। যেখানে আমি হাত ধরবো জানবেন সেখানে হান্ড্রেড পারসেন্ট কাজ হবেই। কিন্তু অনেকের ক্ষেত্রে আমি নো রেমেডি করে কিন্তু ছেড়ে দিই। তাদের ক্ষেত্রে প্রথম কথা হচ্ছে নমনীয়তা, যে কৌশিকদা আপনাকে এখান থেকে বার করে নিয়ে আসতে হবে, অর্থাৎ নিজেকে একটু হলেও স্যারেন্ডার কিন্তু করতে হবে। যারা বলছেন তাদের ক্ষেত্রে কিন্তু হান্ড্রেড পারসেন্ট আমি কিন্তু, আমি আবারও বলছি, আমি একজন অ্যাস্ট্রোলজার হিসাবে নয়, তাদের কাছে তাদের কাছে হয় দাদা অথবা ভাই, যেই বলুন না কেন, আমি তাদের কাছে একজন পরিবারের একজন সদস্য হয়ে থাকতে চাই। কারণ একজন অ্যাস্ট্রোলজার মানে কি, গ্রহগত কথাগুলো বললো ব্যাস ছেড়ে দিল। তাদের প্রশ্নগুলো শুনতে হবে, মানুষের যে কথাগুলো রয়েছে কি না, প্রত্যেকের যে সমস্যাগুলো রয়েছে সেই জায়গাগুলোকে আগে তাদেরও কথা শুনতে হবে। নিজের মতন বলে দিলাম আর ফোনটা আমি কেটে, সেটা নয়। তাই আমি আবারও বলি, যারা চাইছেন প্রচুর ঋণে পড়ে গেছে, ঋণ থেকে বেরিয়ে আসতে পারছেন না, বা আপনার ব্যবসা বসে যাচ্ছে, দিনের পর দিন ব্যবসা বসে যাচ্ছে, অর্থ আপনি ইনকাম করছেন অর্থকে ধরে রাখতে পারছেন না, আপনার কোনো কেস মামলা মকদ্দমাতে আপনি জড়িয়ে পড়েছেন এবং পাশাপাশি আপনার বৈবাহিক জীবনের সমস্যা, প্রেমের ক্ষেত্রে সমস্যা, বিয়ে হতে গিয়ে বাধা বা ডিভোর্সের জায়গা চলে যাচ্ছে, অবশ্যই যোগাযোগ করুন। সন্তানের এডুকেশান, সন্তানের বিবাহ এবং যারা প্রচুর ঋণগ্রস্ত হয়ে গেছেন বা কোনো চাকরি ক্ষেত্রে প্রমোশনের জায়গা বারবার আপনার বাধাপ্রাপ্ত হচ্ছে, প্রমোশন হতে গিয়ে বাধা হচ্ছে বা ট্রান্সফারের জায়গাটা আটকে যাচ্ছে, বা আপনার বড় ধরনের ব্যবসা ছিল সেটা আপনার আস্তে আস্তে সেই বিজনেসের জায়গাটা কিন্তু অনেকটাই সমস্যা কিন্তু তৈরি হচ্ছে, অবশ্যই যোগাযোগ করুন। বা যাদের প্রপার্টি কোনো সম্পত্তির দিক নিয়ে সমস্যা চলছে, আবারও বলছি যোগাযোগ করুন। দেখুন, আমার কাছে ওই হচ্ছে হবে বলে কোনো কথা নেই। অবশ্যই যেখানে আমি দায়িত্ব নিব সেখানে হান্ড্রেড পারসেন্ট আপনাদের কাজ কিন্তু হবে। তো যারা চাইছেন যে হ্যাঁ কৌশিকদা আপনার সাথে আমি পরামর্শ করব, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, যারা বুঝছেন সমস্যা রয়েছে, হ্যাঁ কৌশিকদা সমস্যা অনেকদিন ধরে আমি বুঝতে পারছিলাম, আমি এতদিন পর আপনার দেখালাম, আমি বলবো তাড়াতাড়ি আপনারা যারা বুঝছেন যে হ্যাঁ এই জায়গাগুলোতে আমার সমস্যা আসছে, তাড়াতাড়ি ইমিডিয়েট আপনারা দেখিয়ে নিন কোন কোন জায়গাকে পাওয়ার আপ করতে হবে, সেটা আমার কাছে ফর্মুলা রয়েছে। আমি আবারও বলছি, আমি প্রচুর ঋণগ্রস্তকে আমি কিন্তু টেনে তুলেছি এবং দায়িত্বের সাথে বলছি, যাদের কর্মক্ষেত্রে সমস্যা হচ্ছে, কর্মক্ষেত্রে প্রচুর বাধা বিপত্তি হচ্ছে, কর্মপ্রাপ্তিতে বাধা হচ্ছে, সেই জায়গাগুলো থেকে অবশ্যই বার করে নিয়ে আনানো সম্ভব। বা বিজনেস আপনার ভালো চলছে না, সেখান থেকে কিন্তু বার করে নিয়ে আনানো সম্ভব রয়েছে। দায়িত্ব নিয়ে আপনাদের কথাটা বলছি, খুব দায়িত্বের সাথে। তো এই আঠেরো বছর পর যে দুটি গ্রহের মহামিলনে ছয়টি রাশির ভাগ্য ঘুরতে চলেছে, সেটি হচ্ছে শনি এবং রাহু একত্রে অবস্থান করছে মীন রাশিতে এবং আঠেরোই মে পর্যন্ত এই মীন রাশিতে আপনার শনি এবং রাহুর যুগ্ম অবস্থানে ছয় রাশির অভূতপূর্ব লাভ পেতে চলেছে। প্রথম যে রাশির আমি কথা বলবো বিশেষভাবে লাভ পেতে চলেছে সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে অভাবনীয় লাভ। তুলা রাশির ক্ষেত্রে নতুন কোনো শুভ সূচনা হতে চলেছে বিজনেস ক্ষেত্রে এবং কেরিয়ার ক্ষেত্রে, এবং বিশেষ করে কিছু কিছু ক্ষেত্রে আপনাদের ঋণ পরিশোধ হতে চলেছে। দ্বিতীয় যে রাশি আমি নাম বলবো সেটি হচ্ছে আপনার কর্কট রাশি। কর্কট রাশির ভাগ্যক্ষেত্রে বৃদ্ধি, বিজনেসের ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন, আর্থিক স্থিতি আপনাদের মজুত হবে, ভাগ্যক্ষেত্রে বেশ কিছু চেঞ্জিং আপনাদের কিন্তু দেখা যাচ্ছে। তিন নম্বর রাশি বৃষ রাশি। বৃষ রাশি ইনকাম, সফলতা এবং বিদেশ থেকে আপনারা লাভ পাবেন এবং ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা এই সময় আপনারা কিন্তু পেতে চলেছেন। এরপর যে রাশি আপনার মকর রাশি। মকর রাশির এই দু দুটি গ্রহের মহামিলনে আপনাদের online, digital marketing, transport, travel, tourism এই জায়গাগুলো কিন্তু আপনাদের অতি প্রবল কিন্তু ভালো হতে চলেছে এবং বিদেশ থেকে, ফরেন থেকে আপনাদের লাভ কিন্তু এই সময় দেখা যাচ্ছে। এরপর যে রাশি সেটি হচ্ছে আপনার মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু অভূতপূর্ব লাভ কর্মক্ষেত্রে আপনাদের হতে চলেছে। আপনাদের নতুন কর্মযোগ, প্রমোশন বা ট্রান্সফারের জায়গায় কিন্তু ভালো দেখা যাচ্ছে এবং কর্মক্ষেত্রে আপনাদের সুনাম অর্জন কিন্তু হতে চলেছে। একদম অন্তিম এবং শেষ যে রাশি কিছুটা লাভ পাবে সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে এই শনি এবং রাহু একত্রে অবস্থান করে আপনাদের ফিনান্সিয়াল জায়গা আপনাদের যথেষ্ট ভালো করবে। আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে বেশ কিছু চেঞ্জিং আপনাদের নিয়ে আসবে। বিজনেস ক্ষেত্রে আপনাদের শুভ দেখা যাচ্ছে এবং ভাগ্য ক্ষেত্রে আপনাদের বড় ধরনের পরিবর্তন নিয়ে আসতে চলেছে। ভাগ্যের ফুলফিলমেন্ট সাপোর্ট পেতে চলেছে। অবশ্যই আপনারা যারা পরামর্শ করতে চাইছেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করুন এবং পাশাপাশি আপনারা Unic Astrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে আপনারা প্রচুর প্রচুর শেয়ার করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আবারও বলি, ভিডিওটি প্রচুর শেয়ার করুন। নমস্কার।